আমার নবীর নাম বলবো?
জি জি, আপনি যে নবীর উম্মত তার নাম বলবেন।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। হয় নাই? আপনি কি কাজী নজরুল ইসলামের উম্মত? নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কি কি একটু বলেন তো।
মাগরিবের, এশার।
আচ্ছা, আপনার সৃষ্টিকর্তার নাম কি
সৃষ্টিকর্তার নাম আমার বাবার নাম?
বলেন, যেটা জানেন সেটাই বলেন।
মুসলমানের জাতীয় পিতা তো আমাদের বাবা বলবো
আপনি
আদের সাল্লাল্লাহু সাল্লাম,
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আদম সাল্লাহ সাল্লাম।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কালিমায়ে শাহাদাত পারেন?
না পারেনি।
পারেন? কালিমায়ে শাহাদাতটা পড়েন তো। মনে করেন আপনি নূতন করে মুসলমান হচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছে।
আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম আশরাফ হাওলাদার।
মোহাম্মদ আশরাফ হাওলাদার।
জি।
আমরা Janata tv থেকে আসছিলাম যে ইসলাম সম্পর্কে কিছু প্রশ্ন করার জন্য। যদি আপনি জানেন তাহলে উত্তর দেবেন, আর যদি না জানেন আমরা আপনাকে বলে দেব।
না, আমি জানি না।
ঠিক আছে। যে বেল নামাজ, রোজা, হজ, যাকাত এই সম্পর্কে আমাদের নবীজি এই বিষয়ে কিছু প্রশ্ন করব। আপনি রাজি আছেন তো?
হ্যাঁ, অবশ্যই রাজি।
এই কি আপনার ছেলে?
জি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলো, সালাম বলো, সালাম বলো, সালাম নাও, ওয়ালাইকুম সালাম নাও।
উত্তর নাও, সালাম উত্তর নাও।
আসসালাম।
হ্যাঁ, কথা
জি। নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কি কি একটু বলেন তো।
মাগরিবের, এশার।
জি বলেন।
ওই তো মাগরিবের, এশার, আবার
এ দুই ওয়াক্ত হয়েছে,
হ্যাঁ এই তো ফজরের,
তিন ওয়াক্ত। মুসলিম ভাই হিসেবে কি নামাজ পড়েন না?
ওরে
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কি কি সেটাও বলতে পারবেন না? ফজর, জহুর, আসর, মাগরিব, এশা।
হ্যাঁ,
এবার বলি নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কি কি?
ফজর, এশার, মাগরিবের,
হয় না তো, কেবল তো আমি বলে দিলাম, আবার তো ভুলে গেছেন। ফজর, জহুর, আসর, মাগরিব, এশা।
হ্যাঁ, ফজর, মাগরিব, জোহর, আসর, মাগরিব, এশার, পাঁচ ওয়াক্ত।
জহুর, আসর, মাগরিব, এশা। জি, এই পাঁচ ওয়াক্ত মনে থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবো।
জি। আচ্ছা, আপনি কোন নবীর উম্মত?
আমি সাল্লাল্লাহু সাল্লামের
তার নাম কি? নামটা একটু বলেন।
নাম তো আমার নবীর নাম বলবো?
জি জি, আপনি যে নবীর উম্মত তার নাম বলবেন।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
হয় নাই। আপনি কি কাজী নজরুল ইসলামের উম্মত?
ও, জি।
জি, কাজী নজরুল ইসলাম তো একজন কবি, সে একজন কবি না?
হ্যাঁ,
আপনি তার উম্মত হন কেমনে? মুসলমান হিসেবে সেটা আমাদের জানা দরকার আছে না?
অবশ্যই জানা দরকার।
আচ্ছা, আপনার সৃষ্টিকর্তার নাম কি?
সৃষ্টিকর্তার নাম, আমার বাবার নাম
না, যে যে আপনাকে সৃষ্টি করছে
যে তো আল্লাহ।
সে, তার নাম কি?
আল্লাহ তো
তার সব থেকে প্রিয় নাম
প্রিয় নাম আল্লাহ,
আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই নামগুলো তার প্রিয়।
প্রিয়। হ্যাঁ,
প্রথম নবীর নাম কি বলতে পারেন?
না বলতে পারবো না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
প্রথম নবীর নাম?
না বলতে পারবো না।
জি, বলতে পারবেন না। এখানে আবার আমাদের বাঙালির মুসলমানের জাতির পিতা কে?
মুসলমানের জাতির পিতা তো
বলেন, যেটা জানেন সেটাই বলেন।
মুসলমানের জাতীয় পিতা তো আমাদের বাবা বলবো?
হ্যাঁ,
না, জাতির পিতা কে? যে জাতির পিতা তার নামটাই বলেন।
পিতা যে তাকেই তো বল,
জাতীয় পিতা
তার নাম কি
কি বল?
আপনি যদি না জানেন আমি আপনারা পরে বলে দিব, কিন্তু যেটা জানেন সেটাই বলেন।
না, আমি জানবো না,
মানে যেটা আপনি জানেন সেটাই বলেন।
বলতে পারবো না।
বলতে পারবেন না?
জানা নাই?
জাতির পিতার নামটা কি একটু বলেন তো?
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মনে থাকবে? জি।
ইব্রাহিম সাল্লাল্লাহু সাল্লাম
আর আমাদের আদি পিতা কে এটা বলতে পারেন?
না বলবো না।
জি, পারবেন না? আপনি পারেন? বলেন তো।
বাবা আদম আলাইহিস সালাম।
জি, শুনছেন? আবার বলেন তো এবার আপনি।
আদের সাল্লাল্লাহু সাল্লাম,
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদের সাল্লাল্লাহু সাল্লাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আচ্ছা
এ তো আপনার ছেলে নাকি?
জি,
জি। বাবা, তোমার নাম কি?
আলিফ।
আলিফ। আলহামদুলিল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
বেলে।
টেনে
পেলে? জি। মাদ্রাসায় পড়বা?
না।
যে পড়ো, বলো জি।
জি। মুখে বলো।
সি।
তোমার লেখাপড়া ইসলাম সম্পর্কে শিক্ষা নিয়েও দরকার আছে না?
হ্যাঁ।
তোমার যে সৃষ্টি করছে তাকে তুমি সেজদা করবা না?
সি।
জি। তোমার তোমার বাবা তো তোমাকে সম্মান করে, ইজ্জত করে, তোমাকে ভালোবাসে নাকি? সব করে তোমাকে সম্মান কিভাবে দিতে হয় শিখায়। কিন্তু মাদ্রাসায় পড়লে কিভাবে বাবা বাবাকে তুমি সম্মান করবা, কিভাবে তোমার সৃষ্টিকর্তাকে চিনবা, কিভাবে নবীকে চিনবা, সেটা সব শিক্ষা দেওয়া হয়। তুমি সেখানে পড়বা না বাবা?
সি।
জি, আমরা সেখানে পড়ার চেষ্টা করব যেখানে কি আমাদের দিন শিক্ষা দেওয়া হয় না?
সি।
জি।
যেখানে আমরা কি আল্লাহকে চিনতে পারি, আল্লাহ রাসূলকে চিনতে পারি, যে তোমাকে সৃষ্টি করেছে তাকে চিনতে পারি, আমরা সেখানে পড়ার চেষ্টা করবো নাকি?
হুম।
অল্প কিছু হলেও যেটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু ফরজ করছে সন্তানকে ততটুকু শিক্ষা দেবেন, যতটুকু কি আল্লাহ আপনার উপরে এলেম অর্জন করা ফরজ করছে ততটুকু। জেবেল নামাজ কালাম পড়তে হয়, নবীর নাম জানতে হয়, এতটুকু হয়তো আমাদের শিক্ষা দেওয়া সন্তানদের জরুরি, যেন বড় হইলেও আমাদেরকে সম্মান করা শিখে। এখন কি ছেলে মেয়েকে এতটুকু শিক্ষা দিবেন?
অবশ্যই দেবো,
নাহলে তো বড় হইলে দেখেন এখন মাতা পিতাকে কিন্তু সম্মান করে না, জায়গায় জায়গায় অপমান করে, লাঞ্ছিত করে, মাতা পিতাকে ঘর থেকে বের করে দেয়। দেখেন তো এখন অনলাইনে অনেক। তাই আপনি যদি এই শিক্ষাটা তারা তাকে দিতে পারেন তাহলে ভবিষ্যতে হয়তো এতটুকু আশা করা যায় আপনার সন্তান আপনাকে কি সম্মান করবে, ইজ্জত করবে।
তা তো অবশ্যই,
তার এই এই সম্মান ইজ্জতটা কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পড়ে, রাসূলের হাদিস পড়ে, সেখান থেকেই সে শিক্ষা পাবে, আর আপনাকেও সে সম্মান করতে বাধ্য হবে তখন।
অবশ্যই, অবশ্যই,
তা আমরা ওই শিক্ষাটা দেবো তো ভাই?
অবশ্যই।
কালেমা পারেন?
না,
কালিমায় শাহাদাত পারেন?
না পারেন।
পারেন? কালিমায় শাহাদাতটা পড়েন তো। মনে করেন আপনি নূতন করে মুসলমান হচ্ছেন, কালিমায় শাহাদাত হিন্দুদেরকে পড়িয়ে মুসলমান বানাতে হয়, আর কষ্ট লাগে যে আমরা মুসলমান ভাই হয়ে কালিমায় শাহাদাত পারি না, কষ্ট লাগে। পড়েন আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
এটা কালিমায় শাহাদাত। মুখস্থ করবেন তো পরে?
অবশ্যই, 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 অবশ্যই করব।
মসজিদে যাবেন তো? নামাজ পড়বেন? কথা দেন নামাজ পড়বেন। কথা কিন্তু শুধু আমাকে দেন না, আল্লাহকে দিছেন এবং লক্ষাধিক জনগণ দেখতেছে।
হ্যাঁ, অবশ্যই দেবো,
দাড়িটা একটু লম্বা করবেন, করবেন?
অবশ্যই করব,
দাড়ি কাটার গুনাহ কিন্তু মারাত্মক গুনাহ।
তা তো অবশ্যই
জি, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আল্লাহ কবুল করুক, আমিন।
করবো, অবশ্যই, অবশ্যই। আমিন।
দর্শকদের সবাই আপনার জন্য যেন দোয়া করে,
ওয়ালাইকুম আসসালাম।
বলেন সবাই যেন আপনার জন্য দোয়া করে।
সবাই যেন আমার জন্য দোয়া করে,
জি, যে সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দিনের জন্য কবুল করে।
আমার জন্য আল্লাহ তাআলা দিলের জন্য কবুল করে,
আমার সন্তানের জন্য দোয়া চান যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও কি
আমার সন্তানের লেগে আমার দোয়া চাই, সবার
যেন দিনের জন্য তাকে কবুল করে আল্লাহ,
দিনের জন্য আল্লাহ কবুল করে।
আমিন।
আমিন।
ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।